চারশো নিরানব্বই টাকায় পাঁচটি আতর, সাথে আরও পাঁচটি ফ্রি, কিন্তু ব্যবহার করার তিরিশ মিনিটের মধ্যেই ঘ্রাণ উধাও। এমন লোভনীয় অফারে ঠকে যাচ্ছেন অনেক ক্রেতা। সুন্নাহ আইটেম নিয়ে এসেছে প্রিমিয়াম মানের পারফিউম টাইপ আতর, যা দেখতে সুন্দর এবং ব্যবহার করেও লং লাস্টিং সুঘ্রাণ পাবেন ইনশাআল্লাহ। একবার ভাবুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালনের মতো পবিত্র একটি আমলকে আমরা কিভাবে সস্তা পণ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। সুন্নাহ আইটেম নিয়ে এসেছে সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত পারফিউম টাইপ আতর, যার ঘ্রাণ থাকবে ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত ইনশাআল্লাহ। চমকে যাবেন এক্সক্লুসিভ চারটি পারফিউম টাইপ আতরের কালেকশন দেখে। ভ্যাম্পায়ার ব্লাড, রাজকীয়, গভীর আর রহস্যময়। S R K blend, classy, fresh আর ভার্সেটাইল। প্যারিস হিলটন, মিষ্টি, গ্ল্যামার, আত্মবিশ্বাস আর আকর্ষণের প্রতিচ্ছবি। ফ্যান্টাসি, প্রাণবন্ত আর তরুণদের জন্য একদম পারফেক্ট। অফিস, ইউনিভার্সিটি, বিয়ে বা একান্ত মুহূর্তে সর্বত্রই মানিয়ে যায় এই পারফিউম টাইপ আতর। প্রিমিয়াম এই আতরগুলো অর্ডার করতে সুন্নাহ আইটেমসের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। সুন্নাহ আইটেমস, ঘ্রাণে থাকুক ইমানি ছোঁয়া।